আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি যে পরীক্ষা অনুষ্ঠিত হবে এটির ডেট কবে এবং সেন্টার এবং সময় উল্লেখিত হবে এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, বিজ্ঞপ্তিতে নোটিশে কি বলেছে যে গণগ্রন্থাগার অধিদপ্তরের 13 থেকে 16 গ্রেড ড্রাইভার ব্যতীত এর প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষা গত 10 জানুয়ারি 2026 তারিখ অনুষ্ঠিত হয়। উক্ত প্রাথমিক বাছাই এমসিকিউ পরীক্ষায় 1098 জন প্রার্থী প্রাথমিকভাবে নির্বাচিত হয়। লিখিত পরীক্ষা আগামী 24 জানুয়ারি 2026 তারিখ 10 ঘটিকা হতে 11টা 30 ঘটিকা পর্যন্ত এই সময়সূচির মধ্যে অনুষ্ঠিত হবে। তাহলে পরীক্ষা হবে হচ্ছে 24 জানুয়ারি 2026। কী কী পোস্ট দেখুন, কম্পিউটার অপারেটর, টেকনিক্যাল সহকারী, উত্তীর্ণ প্রার্থী কম্পিউটার অপারেটর 194 জন। তারপর এগুলো পোস্ট আছে এবং কয়জন করে উত্তীর্ণ হয়েছে এগুলো দেওয়া আছে। টেকনিক্যাল সহকারী, ষাটলিপিকের কাম কম্পিউটার অপারেটর, পাঠকক্ষ সহকারী, হিসাবরক্ষক। তো পরীক্ষার তারিখ ও সময় দেওয়া হয়েছে লিখিত পরীক্ষা যে 24 জানুয়ারি 2026 সকাল 10টা শুরু হবে এবং 11টা 30-এ শেষ হবে। বিটিসিএল আইডিয়াল স্কুল, সাবেক টিএনটি স্কুল, মগবাজার, ঢাকায় অনুষ্ঠিত হবে। উক্ত সময়সীমার মধ্যে আপনাকে আগেই অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।